ওলামায়ে উম্মত, আমার দু চোখ যদি গুনাহ থেকে না বাঁচে, বোঝা গেছে আমার হৃদয়ের জিকির কমে গেছে। আমার হাত যদি গুনাহ থেকে না বাঁচে, বোঝা গেছে আমার হৃদয়ের জিকির কমে গেছে। আমার জবান, আমার চোখ, আমার কান, আমার দিমাগ, আমার হাত, আমার পা, আমার লজ্জাস্থান, এক এক জাররা থেকে গুনাহ থেকে বাঁচতে পারা, এটা হলো আমার হৃদয়ের জিকিরের খাসিয়ত, হৃদয়ের জিকিরের প্রভাব। সুবহানাল্লাহ। তাহলে এবার বলুন তো দেখি, জীবনে হৃদয়ের জিকিরের চর্চা করা কতটা জরুরি? হ্যাঁ, আর হৃদয়ের জিকির আসতেই পারে না কোরআনে কারীমের বিশুদ্ধ তেলাওয়াত ছাড়া, হৃদয়ের জিকির আসতেই পারে না কোন আল্লাহ ওয়ালাদের সোহবত ছাড়া, হৃদয়ের জিকির আসতেই পারে না জবানেও কিছু জিকির ছাড়া। সুবহানাল্লাহ। তাহলে তিনটা জিনিস শিখলাম, তিলাওয়াতে কোরআনের দ্বারা হৃদয়ের জিকির আসে, আহলুল্লাহদের সোহবতের দ্বারা হৃদয়ের জিকির আসে, আর জবানে জিকিরের দ্বারাও হৃদয়ের জিকির আসে। সুবহানাল্লাহ বলেন। আরো মজার বিষয় হলো, জবানে জিকির করতে করতে ওই জিকির একসময় হৃদয় পর্যন্ত পৌঁছে যায়। জবান দিয়ে হৃদয়, হৃদয় দিয়ে জবান। সুবহানাল্লাহ বলেন। জবান দিয়ে কি হৃদয়, আর হৃদয় দিয়ে কি? তো হৃদয় যদি না থাকে জবানে আসবে, আর জবানে যদি না হয় তো হৃদয় ঢুকবে কেমনে? এই জন্য কলিজা, দিল ও জবানের সমন্বয়ে, দিল ও জবানের সমন্বয়ে প্রতিদিন কমপক্ষে 6 তসবির পাবন্দি করা। সুবহানাল্লাহ 100 বার বলেন, সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরপরে কমপক্ষে প্রতিদিন দিনে বা রাতে 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এ হলো 4 তাসবিহ। সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, আল্লাহু আকবার 100 বার, লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার। এরপরে যে কোনো একটা দুরূদ শরীফ প্রতিদিন 100 বার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে প্রতিদিন কমপক্ষে 100 বার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। হৃদয়ের জিকির যার যে পরিমাণ পাওয়ারফুল, তার ইবাদতে মজা এই পরিমাণ। যার ইবাদতে মজা যেই পরিমাণ, তার জান্নাতে আল্লাহকে দিদার, আল্লাহকে দেখার মজা এই পরিমাণ। আগে বলছিলাম হৃদয়ের জিকির হার হালতে ফরজ। বলেন হৃদয়ের জিকির কি? এরপরে বলছিলাম জবানের জিকির কখনো ফরজ, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, এটা জবানের জিকির। সুবহানাল্লাহ। বলেন পাঁচ ওয়াক্ত নামাজ কি? পুরো পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, এটা জবানের জিকির। এই জন্য আল্লাহ তাআলা বলেন আকিমিস সালাতা লিযিকরি, তুমি আমার নামাজ পড়ো লিযিকরি আই লিতাযকুরানি। আকিমিস সালাতা লিযিকরি, তুমি নামাজ পড়ো আমার জিকিরের জন্য। সুবহানাল্লাহ। তাহলে নামাজ কি ফরজ না মুস্তাহাব? এটা কি জবানের জিকির না হাতের জিকির? বলেন এটা জবানের জিকির। তাহলে যে বললাম জবানের জিকির কখনো ফরজ, তাহলে নামাজ কি 24 ঘন্টা ফরজ না কখনো মাঝে মাঝে ফরজ? আরে 24 ঘন্টা 5 টাইমস, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, 5 টাইমে ফরজ। 11টার সময় কোনো নামাজ ফরজ নাই। বুঝুন নাই কথা? 5 টাইম ফরজ। কয় টাইম ফরজ? এবার জিক্রে কলবি কয় টাইম ফরজ? 24 ঘন্টা ফরজ। আর জিক্রে জবানি, জিক্রে লিসানি, জিক্রে জাহিরি কখনো ফরজ। তাহলে নামাজ ফরজ কয় টাইমে? এবার কি কিছুটা বুঝাতে পারছি আমি? তাহলে নামাজ জিকির, বলেন নামাজ কি? জিক্রে কলবিও ফরজ, নামাজও ফরজ। জিক্রে কলবিও ফরজ, নামাজও ফরজ। এবার বলেন নিয়ত করেন আজ থেকে কে কে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়বেন? হাত তোলেন, বলেন ইনশাআল্লাহ। হুজুর হাত নামাবো না, আজান পর্যন্ত হাত এমনি আছে এমনি থাকবে। কোন পর্যন্ত? আজান পর্যন্ত। এখান থেকে ওইটা সোজা মসজিদে ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়বো তো? হাত নামান, পড়বো তো ইনশাআল্লাহ? না নিয়ত আবার করেন, কলিজা হাত দিয়ে নিয়ত করেন। আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ? পড়বো তো ইনশাআল্লাহ? নিয়ত পাক্কা ইনশাআল্লাহ? বলবেন হুজুর এতটা শক্ত করে বলেন কেন? আর শক্ত পারি না যে, আর শক্ত পারলে তো আরো শক্ত করে বলতাম। আমি বলি যে নামাজ পড়ে না, যে নামাজ পড়ে না মোমেন দাবি করে, মুসলমান দাবি করে, নামাজ পড়ে না সে দিব্যি মোমেন দাবি করে, এটা কিভাবে সম্ভব? রসুল বলেন একজন মানুষের শরীরের জন্য মাথা যেমন, একজন মোমেনের নাম ইসলামের জন্য নামাজ তেমন। সুবহানাল্লাহ বলে না। মাহফিলে এসে নামাজ পড়ে না এরকম কিছু মানুষও তো মনে হয় আছে।
আছে না নাই বলেন? আচ্ছা, এরা কেমন, এরা কতটা বুদ্ধিমান? তাহলে নামাজ, যার জীবনের নামাজ যত সুন্দর তার জীবন তত সুন্দর, তার আখিরাত তত সুন্দর। পড়বো তো নামাজ ইনশাআল্লাহ। জোয়ানরা বলো, 20 থেকে 30-এর মাঝে, 15 থেকে 30 পর্যন্ত যারা আছেন, যে সমস্ত যুবক আছো, তোমরা বলো ইনশাআল্লাহ আজ থেকে পড়বো নামাজ ইনশাআল্লাহ। কয় ওয়াক্ত পড়বা? নিয়ত পাক্কা ইনশাআল্লাহ। এদিকে আইয়ে না আওয়াজ, এদিকে আওয়াজ আইয়ে না, যুবক কম, এই কত যুবক আছে, নিয়ত পাক্কা ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আল্লাহ আমাদের সকলকে আজ থেকে 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ার তৌফিক দান করেন। ওই যে আমি 6 তসবির কথা বললাম, এই 6 তসবি কিন্তু ফরজ নয়, 6 তসবি কিন্তু ওয়াজিব নয়, 6 তসবি কিন্তু সুন্নতে মুআক্কাদা নয়, এটা হলো নফল। লেকিন 5 ওয়াক্ত নামাজ হলো ফরজ। সুবহানাল্লাহ কয় না? যদি কোনো মুসলমান 5 ওয়াক্ত নামাজ নিশ্চিত করতে পারলো, সময় মতো জামাতের সাথে 5 ওয়াক্ত নামাজ নিশ্চিত করতে পারলো, যেই নারী আউয়াল ওয়াক্তে সময় মতো 5 ওয়াক্ত নামাজ নিশ্চিত করতে পারলো, সে যদি খোদা না খাস্তা 6 তসবিহ করতে নাও পারে, জবানের নফল জিকির যদি করতে নাও পারে, তো সে ফরজ জিকির করনেওয়ালা, সে নিশ্চিত জিকির করনেওয়ালা। সুবহানাল্লাহ। কি হয়, আমরা জিকিরের ওয়াজ করলেই বুঝি সুবহানাল্লাহ। বাস্তব না বাস্তব? আমরা জিকির মানেই বুঝি কি আলহামদুলিল্লাহ, অথচ জিকির সুবহানাল্লাহ নিশ্চয়ই জিকির, এটা পূর্ণাঙ্গ জিকির নয়, এটা জিকিরের লক্ষ্য ভাগের এক ভাগ, এটা জিকিরের অংশ। বুঝাতে পারলাম না তো? এটা জিকিরের কি? এটা জিকিরের অংশ। জবানে লা ইলাহা ইল্লাল্লাহ এটা জিকিরের অংশ, জবানে আলহামদুলিল্লাহ এটা জিকিরের অংশ। নামাজ পূর্ণাঙ্গ জিকির, নামাজ শ্রেষ্ঠ জিকির। সুবহানাল্লাহ বলেন। এই জন্য নামাজ ওয়ালা যিকরুল্লাহ আকবার, নামাজ সবচেয়ে বড় জিকির। নামাজ কি? এবার যদি কেউ 5 ওয়াক্ত নামাজও নিশ্চিত করে আর আবার 6 তাসবিহ আদায় করে, এবার কেমন হবে? সুবহানাল্লাহ বলেন। কিন্তু আমাদের বাংলাদেশে বিশেষ করে চিটাগংয়ে এরকম কিছু মানুষ আছে কিনা, জিকির করে নামাজ পড়ে না, এরকম কিছু মানুষ আছে কিনা? নোয়াখালীতে আলহামদুলিল্লাহ নাই, না কোনায় আছে নোয়াখালী? জিকির করে নামাজ পড়ে না এরকম কিছু মানুষ আসেনি। এদের উদাহরণ হলো পাগড়ি আছে লুঙ্গি নেই। কি বলছি বলেন? এদের উদাহরণ কি বলেন? আর যে সমস্ত মেয়েরা ফদুয়া যায়, ফদুয়া ফদুয়া কোথায় যায়? যে সমস্ত মেয়েরা ফদুয়া যায় জিকির করে, এদের উদাহরণ হলো ওর না আছে পায়জামা নাই। ওর না আছে কি নাই বলেন? ওর না আছে পায়জামা নাই। এই মানুষটা যে পরিমাণ বুদ্ধিমতী, এরা ফতুয়া জান্নারা এই পরিমাণ বুদ্ধিমান। কিনলে কি ছাড়ছে, কি ধরছে? ফরজ ছাড়ছে, নফল ধরছে। তো ফরজ ছাইরা নফল ধরলে কেমন? পাগল। বুঝে নাই কথা। হ্যাঁ, ওড়না আছে, পাগড়ি আছে। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন, সকলে বলি আমিন। আচ্ছা, এই মাদ্রাসা যদি না হইতো আমাদেরকে এই কথাগুলো শোনার আর বলার কোনো সুযোগ ছিল? তাহলে এই মাদ্রাসাগুলো আমাদের সমাজের জন্য দরকার কত? অক্সিজেনের যত দরকার। বলেন অক্সিজেনের বলকে আমাদের টুমচর হুজুর হারুন আল মাদানী দামাত বারাকাতুম বলেন, তিনি বলেন শুধু অক্সিজেনের মতো দরকার না, অক্সিজেনের থেকে বেশি দরকার। অক্সিজেন ছাড়া মারা গেলে মানুষ জাহান্নামে যায় না, দিন ছাড়া মারা গেলে মানুষ শুধু জাহান্নামে চলে যায়। তাহলে এই মাদ্রাসাগুলোকে আমাদের তিন জিনিস দিতে হবে। এক নম্বর দোয়া দিতে হবে, দুই নম্বর সন্তান দিতে হবে, তিন নম্বর মাল দিতে হবে। কটা দিতে হবে বলেন? কি কি? এবার বলেন দোয়া দিবে কে? সকলে। এবার মাল দিবে কে? যার আছে যার। আর সন্তান দিবে কে? এখন তো আমি কম ভাই সন্তান দিবেন কে? দেখবেন বুড়া থুড়া সব হাত তুলবে, বুড়া হাত তুলবো যে হুজুর আমিও সন্তান দিব। আপনি সন্তান পাবেন কোথায়? এবার বলেন মাল দিবে কে? যার আছে। দোয়া দিবে কে?